Good morning everyone, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার, সকালবেলায় এখন অনেকটাই সকাল, প্রায় 8টার কাছাকাছি বাজে। তো আমি সকালবেলায় উঠে ঝটপট করে রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে, রান্নাটা তাড়াতাড়ি সেরে যেতে হবে। তো খুব বেশি কিছু রান্না করিনি, আবার খুব কমও কিছু করিনি, ওইটুকু সময়ের মধ্যে যেটুকু করা সেটুকুই করলাম। মাছ করেছিলাম, ওই যে আমুদি মাছটা ছিল তার ঝাল করেছিলাম, ভাত, পালং শাক আর ভেন্ডি ভাজা, আর কিচ্ছু করিনি। তো ওটা করেই ঝটপট করে রেডি হতে চলে এলাম। স্নান টান কিছু করিনি, আগে কাজটা সেরে আসি, মানে বাবুকে নিয়ে একটা স্কুলে যাব। তো দেখা যাক কি কত দূর কী হয়, তারপরে এসে তোমাদেরকে বলবো। তো এই কারণে তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, রেডি সেডি হচ্ছিলাম। ওর পাপা এদিকে নিচে গিয়েছিল, আর বাবুও রেডি হয়ে গিয়েছে, ও নিচে গিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম। খুব বেশি রেডি তো হবো না, ওই জ্যাকেটটা পরলাম, সোয়েটারটা, মাথাটা আঁচড়ে তাড়াতাড়ি চলে যাব। তো আগের দিনও একটা স্কুলে গিয়েছিলাম, তো সেখানে যাই হোক ভর্তি হবে না, তো এখানে দেখি কি কত দূর হয়, তারপর এসে তোমাদের জানাচ্ছি। আজকে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, সকালবেলা থেকে হঠাৎই শরীর খারাপ করছে, মানে সকালবেলা না, গতকালকে রাত থেকে হাত পা ভীষণ যন্ত্রণা করছে। তো আবার গলায় ব্যথা হয়েছে, মানে ঠান্ডা লেগে যেটা হয়, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, শীতকাল পড়ে যাচ্ছে, স্নানটা আমার বেশি করা হয়ে যাচ্ছে, আর অনেকটা সকালে স্নান করি যেহেতু, ওই কারণে ঠান্ডা লেগে গিয়েছে। তো প্রচণ্ড শরীর খারাপ করছিল, তো শরীর খারাপ করলে তো উপায় নেই, যেতে হবে। তো ওই কারণে রেডি হচ্ছিলাম, তো পুরোপুরি রেডি। গতকালকে রাতে তো এত হাত পায়ে যন্ত্রণা করছিলো, আমি ভাবছিলাম ওষুধ নিয়ে এসে খাই, কিন্তু এখানে রাত্রিবেলায় আর গেলাম না, আবার প্রেসক্রিপশান ছাড়া ওষুধ দেবে কি না সেটাও ঠিক নেই, ওই কারণে আর যাওয়া হলো না। তো ওর পাপাকে বললাম যদি আজকে ওরকম বেশি করে তাহলে আমাকে দুটো ওষুধ এনে দিয়ে যেও, নাহলেই শরীর খারাপ। তো রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে যাই। তো তারপর স্কুল থেকে তো বাড়ি টাড়ি চলে এসেছিলাম, খেয়ে দিয়ে স্নান টান করে সব কিছু করে রেস্ট ফেস্ট নিয়ে এখন হচ্ছে সন্ধেবেলা। তারপর থেকে আর কোনো ভিডিও সেরকম নেওয়া হয়নি, একেবারে সন্ধেবেলাতে এলাম। ওর বাবা আজকে তাড়াতাড়ি চলে এসেছে, তো বললো দুটো পকোড়া ভাজতে, মানে ভেজিটেবলস যেগুলো আছে সেগুলো দিয়ে, তো সেগুলো দিয়ে একটু মুড়ি খেলো, চা করলাম। তো তারপরও আসার সময় দেখেছি আমাদের এখানে একটা মোড় আছে, সেখানে একটা প্রোগ্রাম হচ্ছে, গানের প্রোগ্রাম। তো বললো যাবি দেখতে? আমি বললাম ঠিক আছে চলো। অনেকক্ষণই বলেছে, আমি বললাম বাবুকে খানিকক্ষণ পড়িয়ে নিই তারপর যাব। তো রুটি টুটি বানিয়ে ও রুটিটা ভিজিয়ে ওকে কিছুক্ষণ পড়িয়ে তারপর এখন বেরিয়ে যাচ্ছে সন্ধ্যেবেলায়। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি যে কাজের জন্য গিয়েছিলাম সেটা হয়ে গেছে, মানে ওকে অ্যাডমিশনের জন্য গিয়েছিলাম, তো মোটামুটি হয়ে গিয়েছে অ্যাডমিশন। আবার এবার তো বাড়ি যাব আমরা, তারপর আসবো, তারপর এসে আবার তখন যোগাযোগ করবো স্কুলে। যদিও এখন ওদের সেশন প্রচুর দেরি আছে, সেই মার্চ এপ্রিল থেকে শুরু হবে, তো এই 3 মাস টোটালি বাড়িতেই থাকবে। তো এই দেখো প্রোগ্রাম শুরু হয়ে গেছে, প্রচুর লোক, প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছিলাম না যে গান করছিল তাকে। তো ওই জন্য আমরা ব্যাক সাইড দিয়ে যাচ্ছিলাম, ব্যাক সাইড দিয়ে গিয়ে ওই দিক দিয়ে ঘুরে সামনে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু অসম্ভব ভিড়, অসম্ভব ওখানে সামনে অবধি পৌঁছানো, মানে মুখটাই দেখতে পাচ্ছি না এরকম ব্যাপার। তো খানিকক্ষণ গেলাম, তারপরে এই যে সামনে পৌঁছেছি এতটা দূরে, তো কে গান করছিল কিচ্ছু বুঝতে পারছিলাম না। খানিকক্ষণ শুনলাম ফোক সং, খানিকক্ষণ শুনলাম, শুনে টুনে ওর বাবা বললো আর থেকে লাভ নেই, চল বাড়ি চল, এই আর কি। তো এই যে মিনিট 10 হয়তো দাঁড়িয়েছিলাম আমরা, আর ও তো বাবু তো দাঁড়াচ্ছে না, ওই কারণে ওর বাবা বললো চল বাড়ি চল। এই যে এখন আমরা আবার বাড়ির পথে রওনা দিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টার কাছাকাছি বাজে, শহরে তো 10টা মানে কিছুই না। তো যাই হোক, প্রচুর লোক ছিল, প্রচুর লোক। তো মানে দেখতেই পেলাম না কে গানটা অ্যাকচুয়াল গাইছে, সেটাই বুঝতে পারলাম না। জানতামও না কে আসছে বা কিছু, কিন্তু কেউ সবাই জানি, আমরাই হয়তো জানি না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।